একদিন জিয়ারতের পর হজরতকে মনে হলো খুব খুশদিল। তখন সাহস করে জিজ্ঞাসা করলাম, হজরত, যখন আপনি দুরুদ ও সালাম পেশ করেন তখন আপনার দিলের কি হালত ও কৈফিয়ত পয়দা হয়? তিনি বলেন, আরে মিয়া, তখন তো হালত ও কাইফিয়ত কোনো এহসাসই দিলে থাকে না। তব তো দিল হি রুখসত হো যাতা হে সিনে সে, অর্থাৎ তখন তো দিলই রুখসত হয়ে যায় সিনার ভেতর থেকে। আমি জিজ্ঞাসা করলাম, হজরত, এটা কি সত্য যে আল্লাহর কোনো বান্দা যখন দুরুদ ও সালাম পেশ করেন তখন তারা জবাব শুনতে পান রওজা শরীফ থেকে? তিনি বলেন, অনেক ঘটনা কিতাবে আছে। এমনকি আল্লাহর খাস বান্দা যারা দুরুদ ও সালাম পেশ করার সময় ইশক ও মহব্বতের এমন উঁচু মাকামে তারা পৌঁছে যান যে হাকিকি জিয়ারতও নসিব হয়ে যায়। এরপর তিনি বলেন, কিন্তু মিয়া, এসব চিন্তায় লিপ্ত হওয়া ঠিক না। আসল কর্তব্য হলো জিয়ারতের যাবতীয় আদব রক্ষা করা এবং দিলের মধ্যে আজমত ও মহব্বতের ভাব পয়দা করা। তাহলেই জিয়ারতের হাকিকি ফায়দা ও রুহানিয়ত হাসিল হয়ে থাকে। আমি জিজ্ঞেস করলাম, হজরত, আপনার জীবনের প্রথম? তিনি বললেন, মিয়া, প্রত্যেক জিয়ারতকেই মনে হয় জীবনের প্রথম জিয়ারত। আসল কথা হলো ইশক মহব্বতের না ইবতেদা আছে না ইন্তেহা আছে, আছে শুধু তরক্কির নতুন নতুন মাকাম। আর প্রত্যেক মাকামে পৌঁছে মনে হবে এখান থেকেই যেন শুরু, আগের সব কিছু যেন কিছুই না। আরেকটা কথা জিজ্ঞেস করার খুব ইচ্ছা ছিল, হজরত কখনো রওজা শরীফ থেকে সালামের জবাব পেয়েছেন কিনা, কিন্তু সাহস হলো না। যদি নারাজ হয়ে যান, যদি বলেন অপ্রয়োজনীয় চিন্তা ছেড়ে আসল কাজে মশগুল থাকো। একদিন রাতে মসজিদুন নবী থেকে ফিরে আসার সময় হজরতের আরামের ইন্তজাম করা হচ্ছিল। তখন বললেন, মিয়া আবু তাহের, সকালে আমাকে জান্নাতুল বাকিতে জিয়ারতের জন্য নিতে পারবেননি? এটা ছিল ছোটদের সাথে হজরতের কথা বলার খাস আন্দাজ, যার সাথে কম বেশি সবাই পরিচিত ছিল। অন্য সময় যেমন তেমনি পুরো সফরেও দেখেছি সবার সঙ্গে তিনি এমনভাবে কথা বলতেন যেন আমরা তার সঙ্গে নেই, তিনি আমাদের সঙ্গে আছেন। এই আদা আন্দাজ জীবন অনুসরণ করার বড় ইচ্ছে হয়, কিন্তু পারি না। এটা পারা যায় না নিজের ভেতরের আমিকে বিসর্জন দেওয়া ছাড়া।
তাহাজ্জুদের সময় হযরত আমাদের ডেকে তুললেন। অনেক কষ্টে চোখ মেলে উঠে বসলাম। বিছানা মুসল্লা দেখে বুঝলাম খুব কম সময়ে তিনি বিছানায় ছিলেন। আমাদের জাগিয়ে আবার তিনি মুসল্লায় দাঁড়ালেন। খুব কাছ থেকে মুগ্ধ দৃষ্টিতে তার নামাজ পড়া দেখছিলাম। নামাজ পড়া তো নয়, যেন গোপন অভিসারে মিলিত হওয়া। সালাম ফিরিয়ে আমার মাথায় হাত বুলিয়ে তিনি এমন আদরের কয়েকটি শব্দ বললেন যে আমি আনন্দে আত্মহারা হয়ে গেলাম। হজরতকে এভাবে এত নিকটে আর কখনো দেখিনি। সফরে এবং বিশেষ করে হজের সফর অনেক বড় নিয়ামত। এ সময় সবার মাঝে এক অন্যরকম নৈকট্য থাকে। অনেক বড়কেও তখন অনেক কাছের মনে হয়, যেন ইচ্ছে করলেই তাকে ধরা যায়, ছোঁয়া যায়। পুরো সফরে হজরতের যে নৈকট্য সান্নিধ্য পেয়েছি এবং তাকে যত কাছের মনে হয়েছে, আগে বা পরে কখনোই এমন মনে হয়নি। তরবিয়তের কোনো জালালই তখন ছিল না, ছিল শুধু জামাল আর জামাল। ইচ্ছে হতো কাছে আরও কাছে যাই। মাঝে মধ্যে এমন আবদার করে বসতাম অন্য সময় যা কল্পনাও করা সম্ভব ছিল না। আরও আনন্দের কথা হলো, কখনো কখনো হজরতও আবদার করতেন ঠিক শিশুর মতো। নিজেকে তখন মনে হতো বড় ভাগ্যবান। হায় আল্লাহ, জীবনে এমন সুখ সৌভাগ্যের দিনগুলি স্মরণ করেই হয়তো কবি বলেছিলেন, সাকাল্লাহ তিলকা আইয়াম, অর্থাৎ জীবনের সেই মধুর দিনগুলিকে হে আল্লাহ তুমি শিশির সিক্ত করে রেখো। হে আল্লাহ, তুমি যদি জীবনের এই সব কটা দিন রাত নিয়ে নাও আর ফিরিয়ে দাও তোমার ওই বান্দার পবিত্র সান্নিধ্যের অল্প কটা দিন রাত, নিজেকে সৌভাগ্যবান মনে করব। হায়, বড় মধুর দিনগুলি যেন শুকনো পাতা হয়ে ঝরে গেল জীবন বৃক্ষ থেকে। তার কিছুটাও যদি থেকে যায় আমল নামায় তো আলহামদুলিল্লাহ। তাহাজ্জুদের আজানের বেশ আগে আমরা তিন চারজন হজরতের সঙ্গে রওনা হলাম। বলা উচিত হজরতের পেছনে রওনা হলাম। তাকে মনে হলো খুব তাজদম, বেশ দ্রুত হাঁটছেন। এ হাঁটা বলে দেয় উনি এখন অজানা কোনো অভিসারের অভিসারী। একজন বৃদ্ধ কোন শক্তি বলে এভাবে হাঁটতে পারেন? সম্ভবত এটাকেই বলে মঞ্জিলের চুম্বক আকর্ষণ। আমাদের মতো যুবকদেরও কষ্ট হচ্ছিল তার পেছনে চলতে, অথচ তিনি বলছিলেন আমরা তাকে সঙ্গে নিয়ে যাব। হজরতের পৌঁছার একটু আগে মসজিদের দরজা খোলা হলো। বাবুস সালাম দিয়ে প্রবেশ করে তিনি জিয়ারত করলেন।
দিনের দৃশ্য থেকে সম্পূর্ণ ভিন্ন এখানকার দৃশ্য। জিয়ারতের সংখ্যা খুব অল্প, নির্জন হলেও নির্জনতার আত্মসমাহিত এক পরিবেশ বিরাজমান। অদ্ভুত এক পুলক অনুভব করছি ভিতরে, যেন শোনা গেল একটি সাদর আহ্বান, এসো এসো, সালাম নিবেদন করো, শাফাআতের আর্জি পেশ করো, রহমতের নবীর দয়া ও করুণার ছায়া গ্রহণ করো। দিনে ছিল অদ্ভুত এক ত্রস্ততা, এখন অপূর্ব এক প্রশান্তি ও স্থিরতা। দাঁড়াও, আদবের সঙ্গে দাঁড়িয়ে থাকো, এখন কেউ তোমাকে বলবে না সরে যাও। মনের যত যত আকুতি, হৃদয়ের যত ব্যথা বেদনা বলে যাও নীরবে অশ্রুর ভাষায়। প্রতি ফোঁটা অশ্রু এখানে মুক্তার চেয়েও মূল্যবান। তোমার প্রেমহীন অশ্রু হয়তো কোনো মূল্য নেই, কিন্তু যুগে যুগে অসংখ্য আশিকানের চোখ থেকে ঝরা অশ্রুর সঙ্গে মিশে গিয়ে তোমারও অশ্রু হয়ে যেতে পারে মূল্যবান। হজরত বলেছিলেন, প্রতিটি জিয়ারতকে মনে হয় নতুনভাবে, নতুন অনুভবের এবং নতুন স্বাদ ও নতুন প্রাপ্তির। আজ রাতের নির্জনতার জিয়ারতে তার সে কথা অত্যন্ত সত্য হয়ে উদ্ভাসিত হলো আমার সামনে। হৃদয় মন আপ্লুত হলো অন্যরকম এক আত্মিক প্রশান্তিতে। জিয়ারতের পর হজরত রওজাতুল মিন রিয়াজুল জান্নাতে দাখিল হলেন। সেখানে তখন সত্যি সত্যি এক জান্নাতের পরিবেশ। একদিকে জিকির, অন্যদিকে তেলাওয়াতের মধুর গুঞ্জন। এখানে দোয়া ও মোনাজাত, ওখানে কান্না রোনাজারের অনুচ্চ ধ্বনি। অন্তর এমনিতেই পবিত্র হয়ে ওঠে, হৃদয় আপনাতেই বিগলিত হয়ে যায়। এরকম সুমধুর গুঞ্জন হয়তো থাকবে জান্নাতেও। হৃদয় ও আত্মার আনন্দ যা শতগুণ বাড়িয়ে দিবে। উস্তুয়ান আবু লুবাবার কাছে হজরতের জায়গা হয়ে গেল। দু তিনজন সরে গিয়ে একরামের সঙ্গে তাকে জায়গা করে দিলেন। পুরো সফরে বহুবার দেখেছি এ দৃশ্য, মক্কায়, মদিনায়, মিনায়, আরাফায়। কেউ তাকে চেনে না, আপনাতেই যেন তার অন্তরে তার প্রতি একরাম ও মহাব্বতের জজবা পয়দা হয়ে যায়। হজের পর শুক্রবারের ঘটনা। জুমার অপেক্ষায় হারামের উম্মেহানিতে বসে আছেন। এমন সময় তার বের হয়ে আসার প্রয়োজন হলো। ভাবলাম ভিতরে আর জায়গা পাওয়া যাবে না। জরুরত থেকে ফারেক হয়ে যখন ফেরা হলো তখন খুতবা শুরু হতে আর বেশি বাকি নেই। কিন্তু কি আশ্চর্য, সবাই নিচ থেকে এমনভাবে পথ করে দিল যে হজরত স্বাচ্ছন্দ্যে ফিরে এলেন ঠিক আগের জায়গায়। এমনই হয়, আসমানে যখন কোনো বান্দার প্রতি মহব্বতের ফয়সালা হয়ে যায় তখন জমিনওয়ালাদের দিলেও তাহার প্রতি মহব্বত ঢেলে দেওয়া হয়। ফিরে আসা যাক আগের কথায়।
রওজাতুল জান্নাত সম্পর্কে হযরত অনেক কথা বললেন, প্রায় সবই জানা কথা। আমাদের তো আর জানার অভাব নেই, অভাব শুধু ভাবের। আল্লাহর পেয়ারা নবী বলেছেন, আমার ঘরের এবং মেম্বরের মাঝে যা, তা জান্নাতের বাগিচা সমূহের একটি বাগিচা। এ হাদিস জানতাম, অনেকবার পড়েছি, শুনেছি, কিন্তু আজ স্বয়ং রওজাতুল জান্নায় বসে হযরতের পাক জবানে এ হাদিসের স্বাদ ও লজ্জতি মনে হলো অন্যরকম। রওজাতুল জান্নার হাদিস যেন জান্নাতের খুশখবরির হাদিস মনে হলো। মহান সাহাবী হযরত আবু লুবাবার তওবার ঘটনা তিনি এমনভাবে বর্ণনা করলেন, পুরো ঘটনা যেন জীবন্ত হয়ে উঠল। কল্পনার চোখে যেন দেখতে পেলাম হযরত আবু লুবাবা নিজেকে বেঁধে রেখেছেন খুঁটির সঙ্গে। একসময় তওবাও কবুল হলো, তার কোমরের বাঁধনও খুলে দেওয়া হলো। হযরত যখন উস্তুয়ানাতুল হান্নানের ঘটনা বললেন, আল্লাহ নবীর বিচ্ছেদ ব্যথায় উসওয়ানাতুল হান্নান কিভাবে কাঁদত, আল্লাহ নবী মেম্বর থেকে নেমে এসে কিভাবে তাকে সান্ত্বনা দিয়েছিলেন, তখন নিজের অজান্তেই উস্তুয়ানাতুল হান্নানের দিকে প্রেমের দৃষ্টিতে তাকালাম আর ভাবলাম, তাহলে তো এই মানব জীবনের চেয়ে ওই জরাজীর্ণ অনেক সৌভাগ্যের। একটি কাষ্ঠখণ্ড নবীর বিরহে কাঁদে, তোমার অন্তর যদি না কাঁদে মদিনার জন্য, নবীর জিয়ারতের জন্য, তাহলে কি মূল্য এমন জীবনের? পাথরের পাহাড় ভালোবাসে আল্লাহ নবীকে, তোমার হৃদয় যদি ভালোবাসতে না পারে, তোমার দিল যদি মহব্বত না থাকে, তাহলে কি মূল্য এমন মৃত হৃদয়ের, এমন মুর্দা দিলের? কি বললে তুমি আশেকে রসুল? তোমার দিলে আছে ইশকে নবী? তোমার হৃদয়ে বয়ে যায় নবীর প্রতি প্রেম ও ভালোবাসার ঝর্ণা? তাহলে তোমার ঘরে, তোমার পরিবারে, তোমার জীবনে নেই কেন সুন্নতের ছায়া? নবীর সুন্নত তোমার চোখের সামনে মিটে যায়, অথচ তুমি নির্লিপ্ত, তোমার দিলে চোট লাগে না। নবুয়তের ওপর হামলা আসে, জমানার মুসাইলামারা উল্লাস করে, আর তুমি নির্বিকার, তোমার হাতে ঝলসে ওঠে না তলোয়ার। তারপর তুমি আশিক রসুল হওয়ার দাবিদার। ইশক মহব্বতের এ কেমন দাবি তোমার? আমার প্রেম ও ভালোবাসার প্রমাণ কি শুধু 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 মুখের স্লোগান? শোনো বন্ধু, ইশক মহব্বত এবং প্রেম ও ভালোবাসার দাবি হলো আনুগত্য। আমি যাকে ভালোবাসবো জীবনের সর্বক্ষেত্রে তাকেই অনুসরণ করব। তার প্রতিটি আচরণ, উচ্চারণ আমি চাইবো আমার মাঝে যেন ফুটে ওঠে, পূর্ণ প্রতিফলন হয়। আমার ওঠা বসা, চলা ফেরা, আহার নিদ্রা সব কিছু যেন তার মতো হয়। যুগে যুগে প্রেমের জগতে এটাই হয়েছে এবং হতেই থাকবে। নবীকে যারা ভালোবাসেন আজীবন তারা নবীর সুন্নতের উপরে অবিচল ছিলেন, কখনো পরোয়া করেননি যুগ ও সমাজের নিন্দা পরিহাস।
বরং তাদের দ্ব্যর্থহীন কণ্ঠের ঘোষণা ছিল, আআতরুকু সুন্নাত হাবিবি লিহাউলাইল হুমাকাই, আমি কি আমার হাবিবের সুন্নত ছেড়ে দেব এই মূর্খদের জন্য? উসওয়াতুল হান্নানার দিকে তাকিয়ে এই সমস্ত ভাবনা আমার অন্তরে উদিত হতে থাকলো এবং হৃদয় উদ্দোলিত হতে থাকলো। হজরত তার ভাবনার জগতে নিমজ্জিত ছিলেন। আমি তা খেয়াল না করেই বললাম, হজরত, আজ এই পবিত্র স্থানে জান্নাতের এই টুকরো বসে দোয়া করুন, আল্লাহ যেন আমাকে সুন্নতের পাবন্দ হওয়ার তৌফিক দান করেন। বিঘ্ন ঘটালাম, তবু বিরক্ত হলেন না। মৃদু হেসে দোয়া করলেন আর বললেন, মেসওয়াকের এহতেমাম করো, আর তোমার তহবন্দ টাকনুর নিচে থাকে, এদিকে খেয়াল করো। প্রত্যেক কাজে নবীর সুন্নত কি, সুন্নত তরিকা কোনটি তালাশ করে করে তার উপর আমলের চেষ্টা করো এবং যারা তোমার অধীন তাদের সুন্নতের উপরে ওঠানোর ব্যাপারে মেহনত করো। শুধু দোয়া দ্বারা কাজ হয় না, দোয়া আর সঙ্গে আমলের মেহনতও চাই।